কনকনে শীতের মাঝেই বঙ্গোপসাগরে ফের ঘনাচ্ছে ঘূর্ণিঝড়। এর প্রভাবে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বেশ কয়েকদিন টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। তবে এই ঘূর্ণিঝড় কবে কখন কোথায় আছড়ে পড়বে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ে কতটা প্রভাব পড়বে, এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ কত থাকবে, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষতির সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার প্রতিটি লেটেস্ট আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শীতের মাঝে ফের ঘনাচ্ছে দুর্যোগ। দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যা এই শীতকাল অর্থাৎ নভেম্বর মাসেই কিন্তু আছড়ে পড়বে ঘূর্ণিঝড়, যার প্রভাব প্রত্যক্ষ প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জেলায় চলবে প্রচণ্ড ভারী বৃষ্টি। আসবো আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি এফেক্ট পড়বে এই ঘূর্ণিঝড়ের, কবে কখন কোথায় আছড়ে পড়বে তার আগে জানিয়ে দেবো আগামী 3 দিন কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আমরা প্রথমে চলে আসবো বৃহস্পতিবারের সকাল থেকে দিনভর আপডেটে এবং শুক্র শনি রবি কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম জেলা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশই থাকবে মেঘমুক্ত এবং পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আকাশ। এদিকে বাংলাদেশের খুলনা, ঢাকা, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রংপুর এই দিকটাও মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে কিছু কিছু জায়গায় আংশিক মেঘাচ্ছন্ন তৈরি হতে পারে রাজশাহী বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের দিকে এবং রংপুর এইসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এছাড়া বাকি সমস্ত জেলাগুলির আকাশ কিন্তু বাংলাদেশে রৌদ্রোজ্জ্বল থাকবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে শুধুমাত্র মালদহ জেলাতে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে সকালের দিক থেকে এবং এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলার আকাশই রৌদ্রোজ্জ্বল এবং মেঘমুক্ত থাকবে। দিনভর এমনই থাকবে আবহাওয়া এবং শুক্রবারও কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে। দিনভর আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মেঘাচ্ছন্ন থাকার কোনো শুক্রবার সম্ভাবনা নেই। এবার আমরা আসবো বৃষ্টির আপডেটে, কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আমরা প্রথমে দেখে নেব যে তাপমাত্রার আপডেটটা। যে শীতের যা অবস্থা তাতে জাঁকিয়ে শীত কিন্তু এখনও পড়েনি জেলাগুলিতে, যদিও বা কয়েকদিন আগে বেশ নিম্নমুখী ছিল তাপমাত্রা, তবে এখন কিন্তু তাপমাত্রা ফের আবার 2 ডিগ্রি মতন বেড়েছে, যে কারণে কিন্তু সকালের দিকে এবং রাতের দিকে কিছুটা অনুভূত হচ্ছে শীতের, যদিও বা জাঁকিয়ে শীতের দেখা এখনও পর্যন্ত নেই। এদিকে বৃহস্পতিবার সকালের দিকে কলকাতায় থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং দক্ষিণ 24 পরগনা জেলায় 19 ডিগ্রি সেলসিয়াস, উত্তর 24 পরগনায় 16 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে মুর্শিদাবাদের দিকে থাকবে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে বীরভূম জেলাতে থাকবে মোটামুটি থাকছে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা এবং পশ্চিমের জেলা বাঁকুড়ায় 16 ডিগ্রি, পুরুলিয়াতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে কিন্তু জাঁকিয়ে শীত ছিল, কিন্তু সেটা এখন অতটা নেই, যদিও বা তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে। এবং এদিকে ঝাড়গ্রাম জেলার দিকেও কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াস থেকে 16 ডিগ্রির মধ্যে থাকবে। খড়গপুরে থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। হাওড়া হুগলিতেও কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে, 17 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস থাকছে হাওড়া হুগলিতে। এবং এদিকে শ্যামনগরে থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস, বাংলাদেশের খুলনায় থাকবে 19 ডিগ্রি থেকে 20 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মতিরহাটে থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কুমিল্লায় থাকবে 18 থেকে 20 ডিগ্রি, ঢাকায় থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস এবং পাবনায় থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার সকালে তাপমাত্রা রাজশাহী থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে রংপুরে থাকবে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ঘরে। অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই যা আবহাওয়ার পরিস্থিতি বা শীতের যে পরিস্থিতি, তাও কিন্তু এখনও জাঁকিয়ে শীত নেই। তবে একাধিক জেলাগুলিতে কিছুটা শীতের অনুভব হলেও জাঁকিয়ে শীত পড়তে কিছুটা দেরি হতে পারে, কারণ ডিসেম্বরের শুরুতেই জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, আপনাদের প্রথমে জানিয়েছি, যেটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তবে সেই ঘূর্ণাবর্তে কিন্তু শীতের বাধা হয়েছে, যে কারণে ঘূর্ণাবর্তের কারণে শীত ঢুকতে পারছে না বাংলার জেলাগুলিতে। তবে ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, তার প্রভাব কেটে যাওয়ার পর আবারও শীত কিন্তু জাঁকিয়ে পড়ার সম্ভাবনা থাকবে বাংলায়। এদিকে শিলিগুড়িতে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে 16 থেকে 17 ডিগ্রি, আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহারের দিকে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে এবং মালদহ জেলাতে 18 ডিগ্রি সেলসিয়াস এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে 16 থেকে 17 ডিগ্রি ঘরে থাকবে। যদি আমরা দার্জিলিং কালিম্পংয়ে দেখি, দার্জিলিংয়ে 10 থেকে 11 ডিগ্রি থাকবে এবং কালিম্পংয়ে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এই হচ্ছে তাপমাত্রার আপডেট। সকাল এবং সন্ধ্যা রাতের দিকে তাপমাত্রা নিম্নমুখী হলেও দিনের বেলায় কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু ঘর্মাক্ত পরিস্থিতি হতে পারে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্রমোড়ে। এবং বৃহস্পতিবার সকাল থেকে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দিনভর কিন্তু রৌদ্রোজ্জ্বল এবং শুকনো আবহাওয়া থাকবে। এবং এদিকে ঢাকা, রংপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত বিভাগ এবং জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার সকাল থেকে নেই। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আপডেট দেখতে গেলে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা, দুই দিনাজপুর এবং মালদহ, উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। একাধিক অংশে মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। এবং শুক্রবারও কিন্তু সকাল থেকে দিনভর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের কোথাও।
শনিবারের আপডেট, শনিবার 22 তারিখেও কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আবারও চলতি মাসেই অর্থাৎ চলতি নভেম্বর মাসেই প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু দেখি, এই মুহূর্তে বঙ্গোপসাগরে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপ, তারপর গভীর নিম্নচাপ এবং সেটি আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে এবং সেই ঘূর্ণিঝড় দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে এবং এই শীতের মধ্যেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড় কবে কোথায় আছড়ে পড়বে দেখুন, এই ঘূর্ণিঝড় এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নভেম্বর মাসের শেষ সপ্তাহের মধ্যেই। ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পর দক্ষিণ বঙ্গোপসাগর থেকে এটি বাঁক নিয়ে ক্রমেই উত্তর পশ্চিম বরাবর এগোবে এবং এদিকে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের কোনো এক উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা এখনও পর্যন্ত যথেষ্ট। তবে এটি যদি উত্তর দিকে বাঁক নেয় বা গতিপথ পরিবর্তন করে উত্তর দিকে এগোয়, তাহলে এটি উড়িষ্যা, ভুবনেশ্বর বা বিশাখাপত্তনম কোনো এক উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা থাকবে। এর প্রত্যক্ষ প্রভাব না থাকলেও এর পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে একাধিক জেলায় ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় আমরা দেখেছি বিগত বেশ কয়েক বছরে নানান ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পর সেটি বাঁক নিয়ে ক্রমেই কিন্তু এদিকে উত্তর দিকে বরাবর এগিয়েছে এবং তার ফলে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ উড়িষ্যার একাধিক অংশ এবং মায়ানমারও কিন্তু সেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে আমরা দেখেছি। তবে ঘূর্ণিঝড় যদি বাঁক নেয়, বাঁক নিয়ে যদি এটি উত্তর দিকে এগোয়, তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড় বাংলার দিকেও আসতে পারে। এখনও পর্যন্ত যদিও বা আপডেট তেমন দেখাচ্ছে না, তবে আবহাওয়ার গতি প্রকৃতি যদি পরিবর্তন হয় তবে এই বাংলার উপকূলও আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। যদিও আছড়ে না পড়ে তবুও উড়িষ্যা এবং তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের দিকে পড়লেও তা কিন্তু মোটামুটি এর একটা প্রত্যক্ষ প্রভাব না থাকলেও পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এ সমস্ত অংশেও প্রবল ভারী বৃষ্টি এবং ঝড়েরও সম্ভাবনা থাকতে পারে। তবে আগামী সপ্তাহ অর্থাৎ বিশেষ করে শেষ সপ্তাহ, নভেম্বর মাসের শেষ সপ্তাহতেই কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যা আপডেট দেখা যাচ্ছে, শুক্রবার অর্থাৎ 28শে বৃহস্পতিবার মধ্যরাত অথবা শুক্রবার সকালের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। এদিকে নেল্লোর এবং বিজয়ওয়াড়া অর্থাৎ তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের কোনো এক জায়গায় আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত অনুমান। তবে উড়িষ্যাতেও কিন্তু এর প্রভাব ভীষণ থাকবে। বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এসব অংশে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে উড়িষ্যাতে। এবং এর প্রভাব কিন্তু আবারও বলছি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে একাধিক জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রত্যক্ষ অর্থাৎ সরাসরি প্রভাব না পড়লেও ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলিতে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সমুদ্র উত্তাল হতে পারে, মৎস্যজীবীদের জন্য জারি করা হতে পারে সতর্কবার্তা। তবে আরও পরবর্তী আপডেট আপনার জানাবো আপনাদেরকে। নিম্নচাপ তৈরি হলে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে পারবো যে কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি এই ঘূর্ণিঝড়ের দাপট চলতে পারে, বাংলার কোন কোন জেলাগুলিতে। এর জন্য পরবর্তী আপডেটগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।